তিন মাসের পরে বাংলাদেশের রিজার্ভ জিরো হবে। হাতে আছে আপনার তেরো বিলিয়ন, প্রত্যেক মাসে পেমেন্ট দিতে হবে পাঁচ বিলিয়ন। আপনি বিদ্যুৎ নিয়ে যে চুরি করেছেন, ডাকাতি করেছেন, তার পাওনা আছে ফোর পয়েন্ট ওয়ান বিলিয়ন। আকুকে পে করতে হবে প্রত্যেক দুই মাসে one point six one billion. বলেন তো এই দেশ দেউলিয়া হয়ে গেছে না প্রায়? ঘোষণা করি নাই। এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে, বাকি সব কথা বন্ধ।
আইএমএফ অত্যন্ত সুকৌশলে এমন একটা জাল বিস্তার করেছে, আমাদেরও দরকার ছিল, আমাদের দরকার এবং তাদের জাল দুটো একাকার হয়ে রীতিমতো একটা সর্বনাশের দিকে আমরা এগোচ্ছি। বর্তমানে আওয়ামী লীগ সরকার ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যেটা রয়েছে সেটির খপ্পরে পড়েছে এবং আইএমএফ এর জালে পড়ে সরকার যে সিদ্ধান্তগুলো নিয়ে নিয়ে যাচ্ছে বা নিতে যাচ্ছে বা নিয়েছে, এই সিদ্ধান্তের যে কুফল, এই কুফল সরকারকে রীতিমতো দেউলিয়া বানিয়ে ছাড়বে।
দুবাইয়ে গোপন সম্পদের পাহাড় তালিকায় তিনশো চুরানব্বই জন বাংলাদেশি, একজন না দুইজন না, তিনশো চুরানব্বই জন, মানে অলমোস্ট চারশো। দুবাইতে তথ্যমন্ত্রী হাসান মাহমুদের দুবাইয়ের আজমান সিটিতে বিশাল সম্পত্তি সম্পত্তি আছে, তার কাছে প্রমাণ আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। দর্শক, আইএমএফ এর ঋণের চাপে বাংলাদেশ সরকার এখন দেউলিয়ার পথে। বাংলাদেশ সরকারকে আইএমএফ যে শর্তগুলো দিয়েছে সেগুলো পূরণ করতে বাংলাদেশ সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে তার কুফল হিসাবে অচিরেই বাংলাদেশ দেউলিয়া হবে। প্রিয় দর্শক, কথাটি কিন্তু আমি বলছি না, কথাটি বলেছেন রাজনৈতিক বিশ্লেষক জনাব গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি ভিডিও দেখতে চলেছেন, সেখানে বলা হয়েছে বাংলাদেশ অলরেডি দেউলিয়া হয়ে গেছে, এখন শুধু ঘোষণা বাকি। প্রিয় দর্শক, কথাটি বলেছেন বিএনপির একজন বড় মাপের নেতা গয়েশ্বর চন্দ্র রায়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি বাংলাদেশ কিভাবে দেউলিয়া হচ্ছে বা হবে, অর্থাৎ কবে নাগাদ এই ঘোষণাটা আসতে পারে। তো প্রিয় দর্শক, আমি আশা করব আজকের নিউজটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, যেখানে বাংলাদেশকে দেউলিয়া ঘোষণা করে ফেলছেন রাজনৈতিক বিশ্লেষকগণ। ঠিক সেই সময় একটা প্রতিবেদন প্রকাশ পেয়েছে, যেটা হলো দুবাইয়ে অবৈধ সম্পদের পাহাড়, তালিকায় রয়েছে বাংলাদেশি তিনশো চুরানব্বই জন। তো প্রিয় দর্শক, এই সম্পদশালী কারা, অর্থাৎ এই বাংলাদেশের এত সম্পদ তারা দুবাইয়ে পাচার করেছে। তো প্রিয় দর্শক, আজকের নিউজটি দেখলেই আপনি সব ক্লিয়ার হয়ে যাবেন। অর্থাৎ আমরা বুঝতেই পারি যে বাংলাদেশের অর্থ পাচার করে দুবাইয়ে নিয়ে গেছে, আর যে কারণে বাংলাদেশে এখন অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখলেই জানতে পারবেন এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো। আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে, বাকি সব কথা বন্ধ। সরকারের পায়ের নিচে মাটি নাই। প্রধানমন্ত্রী বড় বড় কথাবার্তা বলছেন না, খালি বলছেন ভোটে জিতেছি আমি কাউকে কেয়ার করি না। উনি নিজেও জানেন এটা কোনো ভোট হয়নি, উনি জানেন তার পায়ের নিচে মাটি নাই, তারা ভাব দেখাচ্ছে লুকে কেয়ার করি না, কিন্তু হাতে আছে আপনার তেরো বিলিয়ন, প্রত্যেক মাসে পেমেন্ট দিতে হবে পাঁচ বিলিয়ন। আপনি বিদ্যুৎ নিয়ে যে চুরি করেছেন, ডাকাতি করেছেন, তার পাওনা আছে ফোর পয়েন্ট ওয়ান বিলিয়ন। আকুকে পে করতে হবে প্রত্যেক দুই মাসে one point six one billion. বলেন তো এই দেশ দেউলিয়া হয়ে গেছে না প্রায়? ঘোষণা করি নাই। এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে, বাকি সব কথা বন্ধ। আছে না কিছু লোক বোঝে না, এমনি কাকা করতে থাকে, বলতে থাকে, কাকা করছে, করতেই আছে, ভালো করে বুঝতেও পারছে না যে সে কি বলছে এবং বাস্তব থেকে কত দূর চলে গেছে। লু এসে তার মতো করছেন, বলেছে না কেন উনি আসছেন তা তো জানি না, আমাদের খবরও দেয়নি। মানে বাংলাদেশে বিদেশি যে কেউ আসতে পারে ইচ্ছা মতো, যা ইচ্ছা তাই করতে পারে, সরকারের কোনো কন্ট্রোল নাই। তারপরে আপনি পেমেন্ট দিতে পারবেন না। তিন মাসের পরে বাংলাদেশের রিজার্ভ জিরো হবে। কি করছে এখন? চায়নার কাছে বলেছে, চায়না বলেছে আচ্ছা ঠিক আছে তোমাদেরকে পাঁচ বিলিয়ন দেবো, কিন্তু সরকার নেবে কি? কারণ ও বিলিয়ন ডলার দেবে না, ও বিশ বিলিয়ন ইউয়ান দেবে। ইউয়ানের পেমেন্ট শুধু চায়নাকে করতে পারবে, আর কোনো দেশ তো ইউয়ান দেবে না। তার মানে ক্রাইসিস যাচ্ছে না। রাশিয়া যদি রাজি হয়, আচ্ছা তুমি আমাকে জ্বালানি যা যা দরকার দাও, আমি বিলিয়ন ইউয়ানের পেমেন্ট নেবো, তাহলে কিছুটা হয়তো নিঃশ্বাস নিতে পারবে আরও এক মাস। তারপরে আমি কাহিনীগুলো আপনাদের কাছে বলছি এই কারণে, আমরা যখন বলি দেশ দেউলিয়া হয়েছে তার মানে কি? তেরো বিলিয়নের নিচে যখন রিজার্ভ যায় তার মানে কি? এটা রেড লাইনেরও নিচে চলে গেছে। কেন? কারণ হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় দেশের মানুষকে তো ধাপ্পা দিয়েছি, বাইরের লোকজনকে অনেক ধাপ্পা দিয়েছি, কিন্তু আকু মানে এশিয়ান ক্লিয়ারিং ইউনিট ইউনিট বলেছে আমাদের তো লোন শোধ করতে হবে, লোন দিয়ে দাও, টাকা দিতে হয়েছে একশো তেষট্টি কোটি ডলার, মানে one point six three billion একসাথে নেমে গেছে। এটা উঠবে। আমাদের দেশের সরকার অর্থনীতিকে স্টেবল রাখবার জন্য, এরকম আছে না দিন আনি দিন খাই, ওটা তো কমফোর্টেবল নই তো, একটা কিছু সঞ্চয় তো লাগবে, যদি অসুখ বিসুখ হয় তাহলে তার জন্য তো সঞ্চয় লাগবে। বাংলাদেশ বলেন যে কোনো দেশ বলেন, সেই দেশের অর্থনীতির পিলারটা যদি শক্ত করতে চান তাহলে তার রিজার্ভ শক্ত লাগবে। কারণ যাই আনেন তাই খান, এরকম যদি হয় তাহলে একটা জরুরি প্রয়োজনে কিছু ইম্পোর্ট করতে হবে, পারবেন না। আপনি একটা এলসি খুলতে চাইবেন, বিদেশ বলবে তোমার ব্যাংকে রিজার্ভই নাই, তোমাকে আমি এলসি দেবো কেন? দেশের কাছে টাকা নেই বিদেশকে পেমেন্ট দেওয়ার জন্য জরুরি প্রয়োজনে। আমাদের সরকার নিজেদের রিজার্ভকে স্টেবল মানে স্থায়ী রাখবার জন্য সব ধরনের জরুরি ইম্পোর্ট পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ওষুধ বানাবার যে কেমিক্যাল বা মেটেরিয়াল সেগুলোর ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে, বহু কিছু। তারপরেও প্রত্যেক মাসে আমাদেরকে যা না করলেই নয় সেই ইম্পোর্ট করবার জন্য লাগে পাঁচ বিলিয়ন।
আওয়ামী লীগ সরকার আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যেটা রয়েছে, সেটির খপ্পরে পড়েছে এবং আইএমএফ এর জালে পড়ে সরকার যে সিদ্ধান্তগুলো নিয়ে নিয়ে যাচ্ছে বা নিতে যাচ্ছে বা নিয়েছে, এই সিদ্ধান্তের যে কুফল, এই কুফল সরকারকে রীতিমতো দেউলিয়া বানিয়ে ছাড়বে। এবং এই দেউলিয়াত্বের কারণে যে ভয় সরকারের মধ্যে রয়েছে আওয়ামী লীগ সম্পর্কে, বিএনপি সম্পর্কে, জামাত সম্পর্কে, অর্থাৎ আওয়ামী লীগ বলতে আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে অলিগার শ্রেণী তাদেরকে নিয়ে আওয়ামী লীগের যে ভয়, বিএনপিকে নিয়ে যে ভয় যে বিএনপি গণঅভ্যুত্থান ঘটাবে, জামাতকে নিয়ে ভয়, জামাত বিএনপির সাথে মিলেমিশে সে রাজনৈতিক যে আন্দোলন সংগ্রাম একে তুঙ্গে নিয়ে যাবে, এই পুরো জিনিসটাই অটোমেটিক্যালি মানে স্বয়ংক্রিয়ভাবে ঘটবে আইএমএফ এর কর্মকাণ্ডের ফলে। সেটা কিভাবে, এই জিনিসটি খুব সংক্ষেপে সাধ্যমতো বিশ্লেষণ করার চেষ্টা করব। আইএমএফ এর কর্তা ব্যক্তিরা যদি কোনো একটি রাষ্ট্রের প্রতি বিক্ষুব্ধ থাকেন, এবং আইএমএফ এর যারা কর্তা ব্যক্তি, তাদের যারা নিয়োগকর্তা পশ্চিমা দুনিয়া, তারা যদি কোনো একটি রাষ্ট্র সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করেন, সেক্ষেত্রে আইএমএফকে তারা ব্যবহার করে অ্যাজ এ মেশিনারি হিসেবে ওই দেশের বারোটা বাজানোর জন্য। আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের সর্বনাশ ঘটানোর জন্য তারা একের পর এক সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন সরকারের উপর এবং সরকার সেটা গলদকরণ করতে বাধ্য হচ্ছেন। এবং এই আইএমএফ এই কাজটি করছে মূলত পশ্চিমাদের প্রেসক্রিপশন অনুযায়ী। এবং আইএমএফ এর অভ্যন্তরেও একটা গ্রুপ রয়েছে যারা বিভিন্ন সময় বাংলাদেশের প্রতি বিরক্ত ছিল। আইএমএফ থেকে অর্থ নেওয়া হবে না বা আইএমএফ নিয়ে বিভিন্ন কটু কথা আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। তো সেই আইএমএফ অত্যন্ত সুকৌশলে এমন একটা জাল বিস্তার করেছে, আমাদেরও দরকার ছিল, আমাদের দরকার এবং তাদের জাল দুটো একাকার হয়ে রীতিমতো একটা সর্বনাশের দিকে আমরা এগুচ্ছি। আইএমএফ ডলারের দাম বাড়ানোর কথা বলেছে, আর ক্রোলিং পদ্ধতিতে ডলারের মার্কেট নিয়ন্ত্রণ করার জন্য যে পদ্ধতি দিয়েছে, এর ফলে এক ধাপে ডলারের মূল্য ষাট টাকা, সেভেন টাকা seven per unit of U S dollar, সেটা বেড়ে গিয়েছে। এটি আরও বাড়বে। আইএমএফ আন্তর্জাতিক বাজারে যে তেলের মূল্য সেটি সমন্বয় করতে বলেছে, এবং তেলের মূল্য সমন্বয় করতে গিয়ে দেখা যাচ্ছে যে প্রতি মাসে যদি তেলের মূল্য বাড়ে এবং কমে, এটি আমাদের অর্থনীতিতে যে চাপ প্রয়োগ করবে, বিশৃঙ্খলা তৈরি করবে, এটি সামাল দেওয়ার মতো মেশিনারিজ, প্রশাসন যন্ত্র কিংবা আমাদের যে ট্রেড অ্যান্ড কমার্স, এটি আমাদের এখনো গড়ে ওঠেনি। এরপর তারা যে সমস্ত ক্ষেত্রে রাষ্ট্র ভর্তুকি দিচ্ছে, বিশেষ করে বিদ্যুৎ ক্ষেত্রে, এটি তুলে দিতে বলেছে এবং এর উপর ভিত্তি করে সরকার প্রতি মাসে তারা বিদ্যুতের দাম জ্যামিতিক হারে বাড়াচ্ছে। এর ফলে ভোক্তা শ্রেণী যারা খুচরা ক্রেতা, ছোট ছোট দুশো ইউনিট কিনে, তিনশো ইউনিট কিনে, পাঁচশো ইউনিট কিনে, তারা বড় বড় শিল্প কলকারখানা থেকে শুরু করে সবাই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটি যদি সঠিক পথে চলতো তাহলে কিন্তু এই সমস্যা হতো না, এগুলো মানে এভাবে কমবে। এবং এর ফলে কি হচ্ছে, আন্দোলন করার জন্য বিএনপিকে কোনো ডাক দিতে হবে না, কিংবা মানুষকে রাস্তায় আনার জন্য জামাতের কিছুই করতে হবে না। এবং আওয়ামী পুলিশ, আওয়ামী বিডিআর বা আওয়ামী ক্যাডার বাহিনী, তারা এই জনগণের অভাব অভিযোগ, এটার বিপরীতে অতীতে যেভাবে দমন এবং পীড়ন চালিয়েছে, এই অভাবী মানুষের বিরুদ্ধে এই জিনিসগুলো তারা করতে পারবে না। ফলে এই যে আইএমএফ এখন বাংলাদেশে এসছে, এটি আওয়ামী লীগের জন্য সুসংবাদ নয়, আমাদের জন্য তো নয়ই বটে। এর কারণ হলো আওয়ামী লীগ ক্ষমতা হারাবে, কিন্তু আওয়ামী লীগের বেশিরভাগ লোক অর্থনৈতিকভাবে তারা নিজেদের আখের গুছিয়ে নিয়েছে। তারা জেলে গেলেও ভালো খাবে, বিদেশে গেলে তারা বাড়ি ঘরে থাকতে পারবে, আর যদি তারা মরেও যায় তাহলে তাদের ছেলে সন্তান যা চুরি চামারি তারা করে রেখে গিয়েছে সেগুলো নিয়ে দিদারছে, যতই মুদ্রাস্ফীতি হোক না কেন বা মূল্যস্ফীতি হোক না কেন তাদের সমস্যা হবে না। কিন্তু আপনি আমি যারা সাধারণ জনগণ, মাথার ঘাম পায়ে ফেলে দৈনিক আঠারো ঘন্টা বিশ ঘন্টা পরিশ্রম করছি, হাড় খাটুনি পরিশ্রম করছি দুটো ডাল ভাতের জন্য, আমরা কোন অবস্থায় যাব?
নির্বাচনের আগে কিন্তু আমেরিকার একটা হম্বিতম্বি ছিল যে এই করবো সেই করবো, নিষেধাজ্ঞা দিব, এটা করবো। তো এতে আওয়ামী লীগের লোকেরা, বিশেষ করে যারা রাষ্ট্রযন্ত্রের সঙ্গে জড়িত, যেমন আওয়ামী লীগ পন্থী ব্যবসায়ী, আওয়ামী লীগ পন্থী আমলা, রাজনীতিবিদ, এরা তো আছেই। তো এরা সবাই চিন্তা করলো যে না, আমেরিকা সম্পত্তি করা একটা রিস্ক হয়ে যায়।
এবং তারা করলো কি, তারপর তারা আমেরিকার সব সম্পত্তি বিক্রি করা শুরু করলো, যে আমেরিকা যদি আবার এই সম্পত্তি ক্রয় করে, তারপরে সুইস ব্যাংকে টাকা পয়সা যা আছে, কারণ সুইস ব্যাংক তো সুইজারল্যান্ডের ইউরোপের ভিতরে, ইউরোপীয় ইউনিয়নের ভিতরে, এই সবগুলো বিক্রি টিক্রি করে তারা দুবাইতে ইনভেস্ট করা শুরু করলো। এবং এভাবে দুবাই কিন্তু একটা কালো টাকা স্বর্গরাজ্য হয়ে গেল। শুধু কিন্তু মানে বাংলাদেশিরাও না, একদম সমস্ত বিশ্বের যত কালো টাকার মালিকরা আছে, দুর্নীতিবাজ আছে, সবাই এই দুবাইতে ব্যবসা বাণিজ্য করা শুরু করলো। এবং এই বাংলাদেশের যারা আছে তারা বেশিরভাগই আওয়ামী লীগের সঙ্গে জড়িত। ভিপি নূর মানে নুরুল হক নূর, তিনি একবার বলেছিলেন যে দুবাইতে তথ্যমন্ত্রী হাসান মাহমুদের দুবাইয়ের আজমান সিটিতে বিশাল সম্পত্তি সম্পত্তি আছে, তার কাছে প্রমাণ আছে। যদিও পরে তিনি আর কাউকে প্রমাণ দেননি, তিনি পিছুটান দিয়েছেন। এখন এই পিছুটান তিনি ভয় দিয়েছেন নাকি আসলে তার কাছে প্রমাণ নাই তা জানি না, তবে তিনি বলেছিলেন যে তথ্যমন্ত্রী হাসান মাহমুদের, তখন তথ্যমন্ত্রী ছিল, এখন পররাষ্ট্রমন্ত্রী, তখন তথ্যমন্ত্রী হাসান মাহমুদের অনেক সম্পত্তি সম্পত্তি আছে, পরে তিনি আর এই প্রমাণ দেননি। কিন্তু এই যদিও নাম বলেনি, কিন্তু একটা সংবাদ বেরিয়েছে, সেটাতে বলা হয়েছে যে দুবাইতে বাংলাদেশিদের সম্পত্তির পাহাড়, আমি একটু প্রচুর সম্পত্তি আছে দুবাইতে আছে। এবং অনেক রাজনীতিবিদরা করে কি, তারা নিজের নামে করে না, বেনামে করে, বেনামে করে, বেনামে ওই যে দুবাইতে সম্পত্তি কিনে, তারপরে গোল্ডের দোকান কিনে কিনে ওই যে আরাব খানের মতো এইসব অনেক লোকজন আছে, এদেরকে দিয়ে বেনামে এগুলো মেনটেন করে। বড় বড় পুলিশ কর্মকর্তাও আছে, তারা এইসব কাজের সঙ্গে জড়িত। এমনকি আমি যে জানি যে ওই বেগম খালেদা জিয়াকে যখন বাসা থেকে উচ্ছেদ করার নেতৃত্ব দিয়েছিলেন যে সেনাবাহিনীর লোকগুলা, তারা ওই বেগম জিয়ার বাসায় মদ রেখেছিলেন, বলেছেন বেগম জিয়া মদ খায়। তো একজন আছে মুকসুরুল, তো এই মুকসুরুলের দুবাইতে কয়েকটা গোল্ডের দোকান আছে, মানে অনেক সম্পত্তির মধ্যে কামাইছে, কামাটা মানে পরে শেখ হাসিনারে খুশি রাখছে, কামাইছে, কামানোর পরে সেনাবাহিনী থেকে রিটায়ার করছে, রিটায়ার করার পরে দুবাইতে গিয়ে এসব সম্পত্তি করছে। তো এগুলো আর কি নাম প্রকাশ করে নাই তিনশো চুরানব্বই জন, তো নামও একদিন প্রকাশ হয়ে যাবে। এখন কেন এই নামটা প্রকাশ করলো না, ভারত পাকিস্তানের অনেকের নাম প্রকাশ করলো, বাংলাদেশেরটা প্রকাশ করলো না কেন জানি না। তবে যেহেতু তিনশো চুরানব্বই জনের নাম পেয়েছে, প্রকাশ করেনি, কিন্তু আজও কালো আশা করি আমরা প্রকাশিত হবে। এবং এই আওয়ামী লীগ যে কত বড় ভয়ঙ্কর, কত বড় দুর্নীতিবাজ, এবং দেশটাকে কিভাবে ধ্বংস করে, দেশের টাকা পাচার করে, বিলিয়ন বিলিয়ন টাকা পাচার করে, আজকে বাংলাদেশের রিজার্ভ নাই, মাত্র তেরো বিলিয়ন ডলার রিজার্ভ আছে, তাও নাকি শুনি আবার ওই ব্যাংক থেকে রিজার্ভ নাকি পাচার হয়ে গেছে, একটা ভারতীয় সংবাদ মাধ্যমে বলছে, সত্য মিথ্যা জানি না, হলে হতে পারে। দেশটাকে যে কিভাবে ধ্বংস করেছে আওয়ামী লীগ তার প্রমাণ একসময় বের হয়ে আসবে, এবং কারা কারা জড়িত এই তিনশো চুরানব্বই জনের নাম কিন্তু সবিস্তারে আমরা জানতে পারবো বলে আশা রাখি।
দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওগুলো আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।